Bashundhara residential area B block 3 নম্বর রোডে 1575 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট দেখাবো, যার সাথে থাকছে একটি car parking area. Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, IMAGINE PROPERTIES লিমিটেডের পক্ষ থেকে আজ আপনাদের সাথে আছি আমি মাবিয়েরিন। বাংলাদেশের টপ 5 রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া কিন্তু অন্যতম। আজকে আপনাদেরকে Bashundhara residential area B block 3 নম্বর রোডে একটি IMAGINE PROPERTIES লিমিটেডের রেডি ফ্ল্যাট দেখাবো, যার ল্যান্ড এরিয়া থাকছে 7.5 কাঠা G+9। সো চলুন দেখে আসি আজকের প্রজেক্ট ডিটেলস। ভিউয়ার্স, যেমনটা আপনাদেরকে আগেও বলেছি, 1575 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট দেখাবো। Is gonna be your entrance door, and entrance door দিয়ে এন্ট্রি নিতেই ঠিক অপোজিটেই আছে একটি লিফট এবং একটি স্টেয়ার্স অ্যান্ড ফ্যাসিলিটিস। চলুন ফ্ল্যাটের ভেতরে ডিটেলস দেখে আসি। এন্ট্রেন্স ডোর দিয়ে ঢোকার পর যদি আপনারা একটু লেফট সাইডে চলে আসেন, আপনারা পৌঁছে যাবেন চমৎকার লিভিং এরিয়াতে। এবং নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিভিং এরিয়াতে বেশ ওয়াইড একটি উইন্ডো ফ্যাসিলিটি কিন্তু আপনারা পাচ্ছেন। এই প্রজেক্টের ঠিক পাশে একটি প্রজেক্ট থাকায় এখানে কিন্তু আপনারা ন্যাচারাল লাইটের কোনো কমতি পাবেন না। তার একটি কারণ আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাপ রয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে লিভিংয়ের সাইজটা যদি একটু জানাতে চাই, লিভিংয়ের সাইজ রয়েছে 16 বাই 11 ফিট। লিভিং এরিয়া থেকে একটু সামনের দিকে হেঁটে আমরা যদি চলে যাই, আপনারা দেখতে পারবেন চমৎকার একটি ডাইনিং এরিয়া। এবং ডাইনিং এরিয়াটি কিন্তু বেশ স্কোয়ার শেপে হয়। এখানে আপনারা 6 সিটেড কিংবা 8 সিটেড টেবিলগুলো কিন্তু অনায়াসে ফেলতে পারছেন। এছাড়াও কর্নারে যেহেতু একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপটিতে আপনারা চাইলেই কিন্তু ইন্টেরিয়র করে নিতে পারবেন। জায়গাটি খুব চমৎকার ওয়েতে ইউটিলাইজ করতে পারছেন। ডাইনিং এরিয়ার সাইজটি যদি আপনাদেরকে জানাতে চাই, ডাইনিংয়ের সাইজ রয়েছে 15 বাই 11 ফিট। ডাইনিংয়ের ঠিক পাশেই আরও একটি স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এটাকে ফ্যামিলি লিভিং স্পেস হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর তার ঠিক সামনেই আছে বেশ ওয়াইড একটি window facilities. Dining area connected ফ্ল্যাটের চমৎকার কিচেন। কিচেনটিতে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ কিচেনটি কিন্তু সেলফ করা রয়েছে মার্বেল পাথর দিয়ে। এছাড়াও আপ টু বাটন টাইলস করা রয়েছে। এখানে আপনারা চাইলেই নিজেদের পছন্দ মতো ইন্টেরিয়র করে সম্পূর্ণ কিচেনটি খুব চমৎকার ওয়েতে ইউটিলাইজ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি সামনের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচ বেলকনি প্লাস একটি সার্ভেন্টদের জন্য ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে।
কিচেন রুমটি কিন্তু যথেষ্ট বড়। এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিশ ওয়াশের জায়গা রয়েছে এবং বেলকনিতেও সেম জায়গা থাকছে। আর কিচেনের সাইজটা যদি আপনাদেরকে একটু জানাতে চাই, কিচেনের সাইজ রয়েছে 9 বাই 9 ফিট। কিচেন এরিয়া থেকে যদি আপনারা একটু হেঁটে লিভিংয়ের দিকে চলে আসেন তাহলে আপনারা পৌঁছে যাবেন চমৎকার একটি গেস্ট বেডরুমে। তার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ফ্ল্যাটের কমন ওয়াশরুমটি। অনেকেই পছন্দ করে লিভিং রুম কিংবা ডাইনিং রুমের পাশে কমন ওয়াশরুম, যাতে গেস্টদের ব্যবহারের জন্য খুব সুবিধা হয়। এই প্রজেক্টে কিন্তু আপনারা সেম পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গেস্ট বেডরুমে এবং গেস্ট বেডে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে অ্যাটাচ বেলকনি এবং ফুল হাইট উইন্ডো। আপনাদের বোঝার সুবিধার্থে গেস্ট বেডের সাইজটি যদি জানাতে চাই, গেস্ট বেডের সাইজ রয়েছে 12 বাই 11 ফিট। চলুন দেরি না করে এখন দেখে আসবো ফ্ল্যাটের বাকি ডিটেলস। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাস্টার বেড এবং সেকেন্ড বেডের পাশে। আমার হাতের বাম পাশেই আছে মাস্টার বেডরুম এবং ডান দিকে আছে সেকেন্ড বেডরুম। চলুন আগে চাইল্ড বেড কিংবা সেকেন্ড বেডটি দেখি। সেকেন্ড বেডে আপনারা যদি ঢোকেন তাহলে ফার্স্টেই যেটি দেখতে পারবেন একদম প্রজেক্টের ফ্রন্ট সাইডে যেটি আছে সেটি হচ্ছে একটি বেলকনি এবং বেলকনিটি কিন্তু বেশ ওয়াইড, মানে এখানে কিন্তু আপনারা এটাকে ওপেন স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং প্রজেক্টের সামনে মানে বি ব্লকের যে 3 নাম্বার রাস্তাটি আছে এটা কিন্তু প্রজেক্ট থেকেই দৃশ্যমান। চলুন এখন এই চাইল্ড বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি আছে এটি দেখে আসি। তার আগে আপনাদেরকে দেখাতে চাই ওয়াশরুমে ঢোকার আগে একটি কর্নার রয়েছে যেটি কিনা বলা হয় ড্রেসিং কর্নার, মানে আপনারা কিন্তু এই জায়গাটিকে ড্রেসিং কর্নার হিসেবে ব্যবহার করতে পারবেন। চলুন এখন আপনাদেরকে ওয়াশরুমের ডিটেলসটি দেখি। ওয়াশরুমে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা কিন্তু বেশ বড় এবং এখানে কিন্তু আপনাদের যে স্যানিটারি ফিটিংসগুলো আছে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যবহার করা হয়েছে এবং যেহেতু এটি একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট, মানে আপনারা বুঝতে পারছেন আপনারা কিন্তু বেশ ভালো স্যানিটারি ফিটিংসগুলো পাচ্ছেন। সেকেন্ড বেডের সাইজ যদি আপনাদেরকে জানাতে চাই, সেকেন্ড বেডের সাইজ রয়েছে 15 বাই 11 ফিট এবং সেকেন্ড বেডের ঠিক অপোজিটেই আছে মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমে ঢুকতেই আপনারা দেখতে পারবেন অ্যাটাচ ওয়াশরুম। এবং রুমটি যদি আপনারা দেখি তাহলে দেখতে পারবেন রুমটি কিন্তু যথেষ্ট বড়। এখানে কিন্তু আপনারা কিং সাইজ বেড, আলমিরা এবং একটি ভ্যানিটি কিন্তু অনায়াসে দিতে পারবেন।